যে সংসারে মহিলা মানুষের পাণ্ডিত্য থাকে সেই সংসারে মেয়ে বিয়ে দিবেন না। সেই সংসারে মেয়ে বিয়ে দিলে শুধু তার অশান্তি লেগেই থাকবে, কোনোদিনও শান্তি পাবে না মেয়েটা।
অশান্তি লেগেই থাকবে, কারণ পুরুষের কোনো দাম থাকবে না, পুরুষের কথারও কোনো দাম থাকবে না।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
মা ছেলে মিলে খেলাচ্ছিলাম মাছ নিয়ে। মাছ যেহেতু জীবিত সবগুলা, সেই মাছগুলো আমার ছেলেটা বলছে, আম্মু আমি বাড়িতে থাকলেই মাছ পেলে পুকুরে ছেড়ে দিতাম। তো আমি বলছিলাম এখানেই পুকুর বানিয়ে ফেলো। তো বালতিতে দিয়ে দিচ্ছিল। এই বালতি নতুন কেনা হয়েছে, এই বালতিটা শুধুমাত্র আরাফের দুধ ভেজাবো বলে সেজন্য। আর মাছগুলো মাশাআল্লাহ সবগুলোই জীবিত আছে। আমি কাজ করব সেজন্য মাছগুলো জিওল মাছ রেখে দিলাম। আর তারপরে কেটে ধুয়ে তারপরে রান্না করতে আসলাম দুপুরটায়। তো রান্না করব, সব কিছু মশলা করে নিতে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছিল, রান্না করতে অনেক দেরি হয়েছিল সেজন্য। কাঁচা মরিচ বাটতে গিয়ে আমার পাটায় থেকে চটকে এসে বিসি পড়েছিল চোখে, ডান চোখে। তারপরে আমার দুই চোখ অঝরে মানে পানি বের হচ্ছিল, আমি তো শেষ হয়ে যাচ্ছিলাম একদম। অনেক কষ্টে সৃষ্টে রান্না করলাম, সব মশলাপাতি কষিয়ে নিচ্ছিলাম আমার নতুন কড়াইয়ে। তো এই কড়াইটাতে রান্না করার কিন্তু মজাই আলাদা, খুবই ভালো লাগে আর দেখতেও সুন্দর, আবার খুবই সুন্দর লাগে। আর এই যে এদিকে ডিম সেদ্ধ দিচ্ছিলাম, যেহেতু এই মাছটা আমাদের খেতে ভালো লাগে না, তো ছেলে মেয়েকে নিয়ে আমি ভাবছিলাম ডিম রান্না করে খাবো, আর ওর আব্বুর জন্য শুধুমাত্র এই মাছটা ভুনা করে দেব। তো ভুনা করলে এই মাছটা খেতে মাশাআল্লাহ অনেক সুন্দরই লাগে, সেজন্য বেশি করে পেঁয়াজ বেটে দিয়ে, বেশি করে মশলাপাতি সব কিছু বেশি বেশি করে দিয়ে এই মাছটা ভুনা করে দিলাম। তো মাছটা ভুনা করেই ওকে খেতে দেব, সেই ভিডিওটাই এখানে করেছি।
তো এই যে ঝোল দিয়ে দিয়েছি তরকারিতে, তো ঝোলটা ফুটছিল, তো ওদিকে ডিমটা উঠিয়ে নিচ্ছিলাম, ডিমটা ছুলে নেব। এদিকে আমার তরকারিটা ফুটছে লাস্টের পর্যায়ে। আর ঝোলটা যেহেতু একদম গাঢ় গাঢ় ঝোল করব, শুধুমাত্র ওরা আব্বুই খাবে, সেজন্য বেশি করে ঝোল গাঢ় গাঢ় করে রান্না করে দিলাম। তো পারফেক্ট হয়ে গেছে অলরেডি ফাইনাল লুকটা। আর এদিকে আমি বরকে খেতে দিলাম, আমাদের তরকারি না হতে আমার বরকে এইটা খেতে দিলাম। এভাবে সাজিয়ে গুছিয়ে বরটা অনেকক্ষণ না খেয়ে আছে দুপুরটায়। আর আজকের এই রান্নাটা করেছিলাম দুপুরে, পেঁপে দিয়ে মাছ দিয়ে ঝোল করেছিলাম। আর এদিকে আমি শুকনা মরিচটা নেড়ে দিচ্ছিলাম, রোদ এসেছে রান্নাঘরের জানলা দিয়ে। আর এই লুকটা ফাইন মানে সুন্দর দেখাচ্ছিল আমার কাছে, সেজন্য এটা করলাম। আর এই যে মাছ চচ্চড়ি করছিলাম, কালকের মাছটাই আজকে চচ্চড়ি করছিলাম, যেহেতু আমাদের ফ্রিজটা গন্ধ করে, মাছ রাখলে মাছ খাওয়া যায় না। ভাবছিলাম একটা ফ্রিজ মনে হয় কিনতেই হবে, ফ্রিজের মানে অবস্থা খুবই খারাপ, হাজারো এত মানে লেবুর রস দিয়ে ফ্রিজ পরিষ্কার করেছি, তারপরে গন্ধ যায় না। মাছ রেখে দিলে 3-4 রাত হলে আর খাওয়া যায় না। আমার কাছে খুবই খারাপ লাগছে, অনেক টাকা দিয়ে মাছ কিনে মাছগুলো খাওয়া যায় না, তখন কেমনটা লাগে বলেন। এদিকে মাছ চচ্চড়িটা হয়ে গেছে, তারপরে কাঁকরোল ভাজি করলাম। আজকে 3টা পদ করেছিলাম, কারেন্ট ছিল না আমার। এখানে কাঁকরোল ভাজি করেছিলাম, চচ্চড়ি করেছিলাম, ঝোল তরকারি রান্না করেছিলাম, 3টা তরকারি হয়ে গিয়েছিল। শুধুমাত্র ভাতও এখানেই করেছিলাম গ্যাসের চুলায়। এটা করতে অনেক বেগ পেতে হয়েছে, কারেন্ট ছিল না, গরমে অবস্থা খারাপ, বাচ্চা কাচ্চা নিয়ে। এদিকে রান্নাবান্না হয়ে গেছে, শেষ মুহূর্তে একটু সাজিয়ে গুছিয়ে নিজেই খাবো। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।